হাশরের ময়দান এত ভয়ঙ্কর হবে। ওয়াতারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা। মানুষগুলোরে দেখবা মাতাল, ওয়া মা হুম বিসুকারা, ওরা কিন্তু মাতাল নয়। ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। পৃথিবীতে ক্ষমতাধর একটা রাষ্ট্রের নাম চায়না। ও ইমানদারেরা, চীনারা এত পাওয়ারফুল হওয়ার পরেও একটা মাত্র ভাইরাস থেকে বাঁচার কোনো ওষুধ নাই। ও ইমানদারেরা, এত তথ্য প্রযুক্তি তাদের কাছে থাকার পরেও, এত কিছু তাদের কাছে থাকার পরেও, আমার আল্লাহর শরণাপন্ন হইয়া যদি মসজিদে সেজদা দিতে পারে, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম, এমন কোন দয়ালু মালিক পাইলা, এমন কোন ক্ষমতাধররে পাইলা, যেই মাওলাকে তোমরা ভুলিয়া গেলা। ইমানদারেরা রে, দমে দমে আল্লাহর নামের জিকির করো, আল্লাহ নামের জিকির গলার মধ্যে মালা গেঁথে নাও, হাতের অঙ্গুলিগুলার করের মধ্যে আল্লাহ নামের জিকিরের নাম লিখে রাখো। ওয়াসাব্বিহু বুকরাতাও ওয়া আসীলা। ইউসুফ আলাইহিস সালাম অন্ধকারে ভুলে নাই, ইব্রাহিম আলাইহিস সালাম আগুনে পইড়া ভুলে নাই, ইউসুফ আলাইহিস সালাম জেলে যাইয়া ভুলে নাই, ইউনুস আলাইহিস সালাম মাছের পেটে যাইয়াও ভুলে নাই, জাকারিয়া আলাইহিস সালাম করাতের নিচে পইড়াও ভুলে না, নূহ আলাইহিস সালাম তুফানের মৌজে পইড়া ভুলে নাই। তোমরা যদি আল্লাহরে ভুলে যাও, আল্লাহর আযাব তোমাদেরকে গ্রেফতার করবে, ধ্বংস তোমাদের জন্য অনিবার্য। ও ইমানদার মুসলমান, ফিরে আসো, ফিরে আসো, ফিরে আসো। ইসলাম গ্রহণ করার মতো কি সময় এখনো হয় নাই? হযরতে ওমর বলে, ইয়া রাসূলুল্লাহ, আমারে জাহান্নামের প্রান্ত থেকে আইনা জান্নাতের মিনারায় উঠাইয়া দেন। হযরতে ওমর কালিমা পড়ছে, কালিমা পড়া আইসা বলে, ইয়া রাসূলুল্লাহ, আজকে থেকে লুকাইয়া লুকাইয়া ইবাদত হবে না। হেরেমের মধ্যে আসেন, চিৎকার দিয়া আল্লাহ নামের ধ্বনি হবে, আল্লাহু আকবার। আপনারা কি মাহফিলে আসতে পেরে খুশি না বেজার? আসলে কি খুশি না বেজার? কারো কি কোনো মনে কষ্ট আছে? ওয়াজ কি কারো গায়ে লাগে? গরিব গুরাবা মানুষ খাইতে পায় না, জামা গায়ে দিতে পায় না, জমিন থেকে ডাক দিলে আকাশ পর্যন্ত তাদের স্লোগান উঠে যায়, আল্লাহু আকবার। একজন মজাদার সাহাবীর কথা বলি, আপনারা যদি অনুমতি দেন বলবো? আসলে বলবো? আল্লাহর নবী সরকারে দু জাহাঁ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মজলিসে বসে আছেন। জিব্রাইল আলাইহিস সালাম আসছে, এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার নম্রভদ্র সাহাবী আবু যর গিফারি কত সুন্দর কইরা আপনার কাছে আসতেছে। চিল্লাইয়া কন সুবহানাল্লাহ।
সাহাবী হইল নবীর, আমাদের নবীজির সাহাবী। সাহাবী হইল কার? আমাদের নবীর, বলিয়েন না, নবীর। আমাদের নবীজির, আমাদের নবীজির। যেমন কেউ যদি বলে, একজন মানুষের নাম মনে করেন আব্দুল করিম, একজন মানুষের নাম ইব্রাহিম, ইব্রাহিমের ছেলের নাম রাখছে নবী। তো জিগায়, "এরে সিএনজি এটা কার রে?" কয়, "এটা আঙ্গো নবীর।" কয়, "এই ঠেলা গাড়িটা কার?" "আঙ্গো নবীর।" না, না, এই নবী আর হেই নবী না, ওইটা হইলো আমাদের নবীজি। রাগ করছেন কেউ? নবীর নাম নিতে হইলে ওইভাবে বলতে হবে, আমাদের নবীজি। বলেন, আমাদের, আমাদের। ওম্মা, এটা করলে সওয়াব আছে তো, এটা বললে সওয়াব আছে তো। আপনি এখান থেকে বলবেন, ফেরেশতারা সিসি ক্যামেরা দিয়ে এটা পৌঁছাইয়া দিব। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, আমার উম্মতেরা বুঝি আইজও আমারে মনে রাখছে। আমি কত বছর আগে, 1500 বছর আগে তায়েফে মাইর খাইছিলাম, উম্মতেরা বুঝি এখনো আমাকে ভুলে নাই। যাও, হাশরের ময়দানে আমিও তাদেরকে ভুলবো না, তাদের মামলাগুলো আমি একা আল্লাহর সামনে লড়াই করব। সুবহানাল্লাহ। চিল্লায়া কন আল্লাহু আকবার। আল্লাহর নবী মজলিসে বসা, জিব্রাইল আলাইহিস সালাম এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনার নম্র ভদ্র সাহাবী, ওই যে দেখেন আবু যর সুন্দর কইরা আসতেছে। আল্লাহর নবী জিব্রাইলরে জিগায়, জিব্রাইল, ও আবু যর তো আমার সাহাবী, আপনি জিব্রাইল আবু যরকে কিভাবে চিনেন? আল্লাহর নবীর প্রশ্নের জবাবে জিব্রাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি জিব্রাইল একা নয়, আল্লাহর যত ফেরেশতা আছে, আল্লাহর যত সৃষ্টি আছে, সবগুলো ফেরেশতা আবু যরেরে চিনে এবং সবাই তাকে ভালোবাসে। সুবহানাল্লাহ। আবু যরের এত দাম কেমনে বেড়ে গেল? ইয়া রাসূলুল্লাহ, আবু যর যখন হাঁটা চলা করে, নম্রভদ্রভাবে হাঁটে, বাহাদুরির সাথে হাঁটে না, নম্রভদ্রভাবে হাঁটে। ইয়া রাসূলুল্লাহ, আবু যরের আরেকটা গুণ, বেশি বেশি কুল হুয়াল্লাহু আহাদ, সূরা ইখলাস বেশি বেশি তেলাওয়াত করে। সুবহানাল্লাহ। আমরা আজকে থেকে ইনশাআল্লাহ সূরা ইখলাস বেশি বেশি তেলাওয়াত করবো তো ইনশাআল্লাহ? করবো তো ইনশাআল্লাহ? তাফসিরে আজিজির মধ্যে আমরা যদি নজর দেই, অথবা তাফসির ইবনু কাসিরের মধ্যে যদি আমরা নজর দেই, আমরা দেখতে পাই যে আল্লাহ তাআলা সূরা ইখলাসের ভিতরে যে মফহুম ঢুকাইয়া দিছে, কোরআনে কারিমের মধ্যে তিন ধরনের আয়াত আছে। কয় ধরনের আয়াত? এক ভাগ হইল আল্লাহ তাআলার হুকুম আহকাম, আরেক ভাগ হইল আল্লাহ তাআলার গুণাবলী। এই দুইটাই হইল একসাথ। তইলে একটা 10 পারা, এটা 10 পারা, আরেকটা হইল 10 পারা। তো আল্লাহ তাআলা তিন ভাগে ভাগ করছে কোরআনে কারিমের। আর সূরা ইখলাস হইল যাই আল্লাহ তাআলার প্রশংসা, বড়ত্বতা যা আছে, যত সিফাতে কামেলা হইতে পারে, সবগুলারে মালা গাইথা সূরা ইখলাসের ভিতরে ঢুকাইয়া দিছে। চিল্লায়া কন সুবহানাল্লাহ। এ সূরা ইখলাস এই জন্য বলে, কেউ যদি সূরা ইখলাস তেলাওয়াত করে, সে যেন কোরআন শরীফের এক তৃতীয়াংশ তেলাওয়াত করছে।
আবার আহসানুল ফতোয়ার মধ্যে সুন্দর একটা রেফারেন্স দিছে। তিনারা বলেন যে তইলে তো ঠিক আছে, মানুষে তো শুধু কুলহু আল্লাহ সূরা তেলাওয়াত করবে আর কোরআনে কারিম পুরাটা তেলাওয়াত করবে না। কয়, বিষয়টা এমন নয়, এখানে শুধু একটা সওয়াব হইল, একটা সওয়াব। তো ওখানে আহসানুল ফতোয়ার মধ্যে একটা রেফারেন্স দিয়ে উল্লেখ করে বলেন যে এক ব্যক্তির কাছে 1 লক্ষ টাকা আছে, থাকার মতো একটা ঘর আছে, খাবার মতো কিছু খাবার আছে ঘরে। বুঝেন না মনে হয় আপনারা? হুজুর টানেন, সুরের কথা কন, সুরের কথা কন, সুরের কথা কন, বুঝের কথা। কুলফেল্লা সূরা তো আজীবন পড়লেন, আমরা কই কুলহু আল্লাহ, আপনারা কন কুলফেল্লা, এরকম বলেন না? আপনারা কি বলেন? কুল ফু আল্লাহ, কুল হু আল্লাহ, কুল হু আল্লাহ, কুল হু আল্লাহ। আচ্ছা, আপনাদেরকে আরেকটা মজার কথা বলি। একটা লোকেরে কইছেন যে, "এই, আমার ঘরের সামনে দিলে কাশ দিবি না, আমার হার্টে ব্যারাম আছে, অসুখ আছে, কাশ দিলে আমার ক্ষতি হয়।" এই লোক যাইবার সময় প্রতিদিন ইন্দা আরো জোরে জোরে কাশ দেয়, আরো জোরে জোরে কাশ দেয়। তখন তো মেজাজ খারাপ হইব না হইব না? ওরে, হেতে কইলে সেতে, তো কয় হেতে। তারে মানা করলাম কাশ দিত না, তে আইসা আবার আমার ঘরের সামনে জোরে কাশ দেয়। আসলে এটা তার অভ্যাস হয়ে গেছে, আপনারে চেতানির লেগে কয়। আল্লাহ তাআলা বলতেছেন, আমার নবীর উম্মতেরা, তোমরা নিজেদের আমলগুলা পরিশুদ্ধ করো, এগুলোরে ডিজাইন করো, আপডেট করো, ফুরান যেগুলো আছে এগুলো ছাড়ি দাও, এগুলা বাদ দিয়ে আলহামদু সূরারে ডিজিটাল করো। যেমন তোমাদের মাটির ঘর ছিল, এটারে ফাঁকা করছো। এক সময় মাটির ছিল, টিনের ঘর ব্যবহার করছো, টিনের ঘর বাদ দিয়ে বিল্ডিং করছো, বিল্ডিং এর এখন টাইলস লাগাইছো, টাইলসের মধ্যে এসি লাগাইছো। বন্দারা, দুনিয়ার সবকিছু বুঝলা, আলহামদু সূরার মধ্যে কি টিন লাগে না? কুলহু আল্লাহ সূরার মধ্যে কি ফাঁকা লাগে না, টাইলস লাগে না, মোজাইক লাগে না, এসি লাগায় না? আগেও কইতে কুলফেল্লা, এখনো কও কুলফেল্লা। ফেরেশতারা আগের থেকেও ফিডাইবার লাই রেডি আছে, এখনো ফিডাইবো। যতক্ষণ সোজা না হইব, ততক্ষণ ফিডাইতে থাকবো। এই জন্য নিজেরা এগুলো শুদ্ধ করে লওয়া। বলেন, কুল হু আল্লাহ, কুল হু আল্লাহ, কুল হু আল্লাহু আহাদ। তো এই কোনো ব্যক্তি যদি সূরা ইখলাস একবার তেলাওয়াত করে, সে যেন কোরআনের এক তৃতীয় অংশ তেলাওয়াত করলো। তার মানে কোরআন শরীফ খতম না দিলেও সারবো, শুধু কুল হু আল্লাহ তিনবার পড়লে হয়ে যাবে, এমন নাকি? তো বলতেছিলাম, এক ব্যক্তির কাছে 1 লক্ষ টাকা আছে, আবার থাকার মতো তার ঘর আছে, ঘরে তার খানাও আছে। এখন বলেন তো, এই ব্যক্তিটা যদি খাবারের প্রয়োজন হয়, টাকা দিয়ে কিনতে পারবে, যদি খাবার দাবার শেষ হয়, শোয়ার সময় হয়, ঘরে শুইতে পারবে। আর কিছু দেখলে আরেক ব্যক্তির কাছে শুধু 1 লক্ষ টাকা আছে, বলেন তো, যার কাছে শুধু টাকা আছে, তার কি থাকার মতো ঘরের দরকার না?
শোয়ার মতো ঘরের দরকার না? খাবার কেনার জন্য যেতে হবে না তাকে? তো যার কাছে 1 লক্ষ টাকা আছে শুধু, সে শুধু কুলহু আল্লাহ সূরা তেলাওয়াত করলো, শুধু একটা ভাগ পাইলো, আর বাকিটা তার রয়ে গেল। এমনি ভাবে মুফাসসিরিনে কেরাম বুঝাইছেন, উম্মত, কোরআনে কারীম তেলাওয়াতের যে একটা মজা, যে একটা মহত্ততা, নজর ঘুরাইলে তো আল্লাহর নাম, নজর ঘুরাইলে তো বেহেশতের সুসংবাদ, নজর ঘুরাইলে তো জাহান্নামের ভয়, ওইটার মজাই আলাদা, ওইটার স্বাদই আলাদা। আর কুলহু আল্লাহ সূরাটা বুঝাইছে এমন যে আল্লাহ তাআলা 10টা পারারে প্যাকেটিং করে এটার মধ্যে আনছে। আল্লাহ তাআলার যত সিফাতে কামেলা আছে, সবগুলো এটার ভিতরে ঢুকাইয়া দিছে। এজন্য বলে সুলুসুল কোরআন। এটা তেলাওয়াত করলে, এটা একবার তেলাওয়াত করলে সে যেন 10 পারা কোরআন কারীমের তেলাওয়াতের সওয়াব পেয়ে গেল। সুবহানাল্লাহ। ওইটা তেলাওয়াত করলেও সওয়াব, এটা তেলাওয়াত করলেও সওয়াব। ওইটাতে সওয়াব আর বরকত বেশি, এটাতে সওয়াব আছে, বরকত কম। কথা বুঝাইতে পারছি আপনাদেরকে?